প্যারিস সেন্ট জার্মেইনের জন্য ২০২৫ সালের ১ জুন হয়ে থাকল স্বপ্নপূরণের রাত। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের মুকুট পড়ল পিএসজি, আর তাও সে কি এক দাপটের সঙ্গে। ইতিহাস গড়ে ফাইনালে ইন্টার মিলানকে উড়িয়ে দিল তারা ৫-০ গোলে, যা ইউরোপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে সবচেয়ে বড় একটি জয়। এই জয়ের রাতে পিএসজি ছুঁয়ে ফেলেছে একের পর এক রেকর্ড। ইউরোপিয়ান কাপ ও চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে ১৬৮টি ম্যাচ খেলে প্রথমবার শিরোপা জিতল ফরাসি জায়ান্টরা। রেকর্ড সংখ্যক ম্যাচ খেলে প্রথমবার জয়ী হওয়ার নজির এটি। আর গোল উৎসবের মূলনায়ক ছিলেন কিশোর প্রতিভা দেজিরে_দুয়ে ও মাইয়ুলু। দুইজন মাত্র ১৯ বছর বয়সে ফাইনালে গোল করে রেকর্ড করেছেন। একাধিক টিনেজার ফাইনালে গোল করলেন, এমনটা এর আগে কখনো হয়নি। দলের হয়ে প্রথম ৩ গোলে সরাসরি ভূমিকা রাখেন দুয়ে, একটি অ্যাসিস্ট ও দুটি গোলে। এমন কীর্তি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে আর কোনো ফুটবলারের নেই। বয়সের বিচারে তিনি এখনও সবচেয়ে কম বয়সী খেলোয়াড় যিনি ফাইনালে অ্যাসিস্ট করেছেন। পিছনে ফেলেছেন জুড বেলিংহামকে। এই জয়ের মধ্য দিয়ে পিএসজি পূর্ণ করল ট্রেবল, ঘরোয়া লিগ ও কাপ জয়ের পর ইউরোপ সেরা হওয়া। ফ্রান্সের ইতিহাসে এই কীর্তি কিন্তু এবারই প্রথম। ইউরোপে এর আগে মাত্র ৮টি ক্লাব এমন অর্জনে সফল হয়েছিল। কোচ লুইস_এনরিকে দ্বিতীয়বার ট্রেবল জিতলেন। বার্সার পর এবার পিএসজিকে নিয়েও। এই তালিকায় তিনি আছেন কেবল পেপ গার্দিওলার পাশে। রেকর্ড গড়েছেন আশরাফ হাকিমিও। সাবেক ক্লাব ইন্টারের বিপক্ষে ইউরোপিয়ান কাপ ফাইনালে এমন কীর্তির একমাত্র মালিক হয়েছেন তিনি। চলতি মৌসুমে তার ৯ গোল অবদান, ৫ অ্যাসিস্ট ও ৪ গোল। যৌথভাবে ডিফেন্ডার হিসাবে এক মৌসুমের সর্বোচ্চ। ইন্টারের জন্য অবশ্য দিনটি ছিল ভুলে যাওয়ার মতো। ১৯৬২ সালের পর এবারই প্রথম কোনো দল ফাইনালে ৫টি গোল হজম করল। আর প্রথমবার একসঙ্গে ৩৫ বছর বা তার বেশি বয়সী তিনজন খেলোয়াড়কে একাদশে নামিয়ে শুরু করল তারা, যা হয়ে থাকলো অনভিপ্রেত এক রেকর্ড। ফাইনালের ৯০ মিনিট যেন ছিল পিএসজির জমান্তরের একটি প্রামাণ্য চিত্র। এবার তারা যেন প্রমাণ করল নেইমার, এমবাপ্পে, মেসিদের ছাড়াও ইতিহাস লেখা যায়।